আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? সবাইকে জানাই শুভরাত্রি। আপনাদের আগেই দেওয়া হয়েছিল প্রথম অংশ, এখন দ্বিতীয় অংশ দেওয়া হচ্ছে। দেখেন সানডিয়ান এক বছর পূর্তি উপলক্ষে সেই একটা অনুষ্ঠান হচ্ছে। আপনার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, অনেক মজা পাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। ফুলের মালা পরা যিনি, তিনি হচ্ছে গেন আমাদের এখানের সানডিয়ান কোম্পানির চেয়ারম্যান। দেখেন মালিক কর্মচারী সবাইকে মজা করছে, আনন্দ করছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। দেখেন অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ বন্ধুরা দেখেন, এটা হচ্ছে এখানে রেস্টুরেন্ট কোম্পানির মালিক। দেখেন তাকে নিয়ে সবাই লাফালাফি করতেছে, কি মজা করতেছে। আসলে এরকম এক বছর পূর্তি অনুষ্ঠান হইলে এরকম মজা হয়, মাস্তি হয়, মালিকরা অনেক খুশি, কর্মচারীরা অনেক খুশি। ঠিক আছে প্রিয় বন্ধুরা, মজা মানেই মাস্তি। একটু সময় পাইলে না আপনারাও একটু মজা করবেন, মাস্তি করবেন, আড্ডা করবেন, তাহলে মন মানসিকতা সব কিছুই ভালো থাকবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আসুন আমরা এই প্ল্যাটফর্মে যারা আছি সবাই একে অপরের সঙ্গে থাকি এবং পাশাপাশি থাকি, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই প্ল্যাটফর্মে কখনো একা কখনো কোনো কিছু করা পসিবল না। এই জন্য আমরা যদি সবাই মিলে করি তাহলে ইনশাআল্লাহ সবাই সবার জায়গায় পৌঁছাইতে পারবো। ওই যে কথাই বলে দশের লাঠি একের বোঝা, তেমন এই প্ল্যাটফর্মও তেমন, ফেসবুকটা তেমন, সোশ্যাল মিডিয়াও তেমন। যে যে প্ল্যাটফর্মে কাজ করেন সবাই সেম। সোশ্যাল মিডিয়া মানে এরকম, একার দ্বারা কখনো কোনো কিছু পসিবল না। এই জন্য আমরা সবাই সবাইকে হেল্প করব, তাহলে ওই ভালো একটা জায়গায় পৌঁছাইতে পারবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই ফেসবুক প্ল্যাটফর্মে যখন আসছি 2026 সালে ডিসেম্বরে আমি একটা সেলিব্রেশন অনুষ্ঠান করব, তখন আমার সকল প্রিয় বন্ধুদের ইনভাইট করব ইনশাআল্লাহ। সোশ্যাল মিডিয়ার সবাই থাকবো, এনজয় করব, ঠিক এর থেকে অনেক ভালো করে একটা এনজয় করব ইনশাআল্লাহ। সবাই আমরা সুন্দরভাবে কাজ করে আসুন, একে অপরের সাহায্য করে ইনশাআল্লাহ। 2026 সালের ডিসেম্বরে ইনশাআল্লাহ আমরা একটা সেলিব্রেশন অনুষ্ঠান করব। সবাইকে আগে থেকে ইনভাইট করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখেন বন্ধু, এখানে তারাবাজিগুলো, সাইডে লাইটগুলো অসাধারণ, অস্থির। আসলে দেখলে, কাছ থেকে দেখলে আর অনেক সুন্দর লাগে। আপনারা হয়তোবা ফোনে কেউ দেখতেছেন, কেউ দেখতেছেন ল্যাপটপে, এই জন্য বেশি একটা মজা পাচ্ছেন না, কিন্তু ফেস টু ফেস যে দেখছে সেই জানে কত সুন্দর। অসাধারণ একটা ভিডিও এবং অসাধারণ একটা অনুষ্ঠান হয়েছে এখানে এক বছর পূর্তি উপলক্ষে, অনেক সুন্দর। হ্যাঁ গাইজ, দেখেন ইনি হচ্ছে এই সানডান কোম্পানির একটা বড় মাপের একটা শেফ। ইনি সব ধরনের আইটেম বানাইতে পারেন, খাবার থেকে শুরু করে A to Z সব ধরনের আইটেম তৈরি করেন ইনি। এনার নাম হচ্ছে শেফ হানি, একটা ভালো মানুষ, তার জন্য সবাই দোয়া করবেন। দেখেন সে শেফ হয়েও বাইরে আসছে, এনজয় করছে। আসলে এক বছর পূর্তি অনুষ্ঠানে সবার মন মানসিকতা অনেক ভালো, এখানে সবাই এনজয় করছে খুব। প্রিয় বন্ধুরা, আপনাদেরও আমি খুব মিস করছি। একসঙ্গে ইনশাআল্লাহ আমরা 2026 সালে সেলিব্রেশন অনুষ্ঠান ইনশাআল্লাহ আমি করব 26 সালে ডিসেম্বর মাসে, তখন আমরাও এরকমটা এনজয় করবো ইনশাআল্লাহ।